নওয়াপাড়া বাজারের ব্যবসায়ীদের সাথে পেশাজীবী বিভাগ আয়োজিত জামাতে ইসলামীর মতবিনিময় সভায় সাম্য, ন্যায়বিচার ও মানবিক বাংলাদেশ গড়ার প্রত্যয় ব্যক্ত করেন জেলা আমির।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর বক্তব্য হচ্ছে, আমাদের দেশের উন্নয়নের জন্য জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শ্রেণী পেশার মানুষকে ঐক্যবদ্ধ করে দেশ প্রেমে উদ্বুদ্ধ করতে হবে। আমরা যে ধর্মের থাকি না কেন, আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি, আমরা বাংলাদেশের মানুষ, দেশের স্বার্থে আমাদেরকে ঐক্য হতে হবে।
যশোরের অভয়নগরে নোয়াপাড়া ইনস্টিটিউটের অডিটোরিয়ামে শ্রমজীবী বিভাগের সভাপতি গুলাম মোস্তফার সভাপতিত্বে ও উপজেলা সেক্রেটারি মহিউল ইসলামের সঞ্চালনায় থানা উলামা বিভাগের সভাপতি মাওলানা ওয়ালিউল্লাহ বরকতি পবিত্র কোরআন মাজিদ থেকে তেলাওয়াতের মধ্য দিয়ে নোয়াপাড়া বাজারের ব্যবসায়ীদের সাথে পেশাজীবী আয়োজিত জামাতে ইসলামীর মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এ মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা আমির ও যশোর চার আসন জামাতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী অধ্যাপক গোলাম রসুল। সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা শাখার সহকারী সেক্রেটারি অধ্যাপক গোলাম কুদ্দুস, উপজেলা আমির সর্দার শরীফ হোসেন, যশোর শাখা আইবিডব্লিউএফ এর সহসভাপতি শেখ মতিয়ার রহমান প্রমুখ। এছাড়াও সভায় বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সার কয়লা খাদ্যশস্য সমিতির সভাপতি বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ আব্দুল গনি সর্দার, সাধারণ সম্পাদক বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ শাহজালাল হোসেন, বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ মোহাম্মদ আনিসুর রহমান, জয়েন্ট ট্রেডিং এর পরিচালক
যে নেতৃত্ব বাছাইয়ের ক্ষেত্রে, ভোট দেওয়ার ক্ষেত্রে আমাকে আপনারা ভোট দেবেন এটা আমি বলতে চাই না। আমি বলতে চাই অভয়নগর বাঘারপাড়ার জনগণের উন্নয়নের জন্য যার মধ্যে তাকওয়া আছে, আল্লাহর ভয় আছে, আখিরাতের ভয় আছে, যে দুর্নীতিবাজ না, চাঁদাবাজ না, দখলবাজ না, আপনারা তাকেই ভোট দিবেন।
Sheikh Ali Akbar, Gangchil T V, desk report.